পুঁজি বনাম পুঁজিবাদ। এক হাদিসে এসেছে, শয়তান বলে সম্পদশালী ব্যক্তি আমার থেকে বাঁচতে পারবে না, তাকে তিনটির যে কোনো একটির মুখোমুখি হতেই হবে। হয় আমি তার চোখে সম্পদকে সুশোভিত করে দেখাবো, ফলে সে অবৈধ পন্থায় তা অর্জন করবে। দুই, সম্পদকে তুচ্ছ করে দেখাবো, ফলে সে অবৈধ পথে খরচ করবে। তিন, সম্পদকে তার কাছে প্রিয় করে তুলব, ফলে সেই সে ওই সম্পদে আল্লাহর যে অধিকার আছে তা পরিশোধ করা থেকে বিরত থাকবে। বোল্ড করা তিনটাই হচ্ছে পুঁজিবাদ: অবৈধ পন্থায় তা অর্জন, অবৈধ পথে খরচ, সম্পদে আল্লাহর যে অধিকার আছে তা পরিশোধ করা থেকে বিরত থাকা। পুঁজিবাদের মূল কথাই হলো যে পুঁজিকে বৃদ্ধি করতে হবে, মুনাফা, লাভ, প্রফিটের মাধ্যমে পুঁজিকে বাড়াতে হবে। প্রত্যেকটা মানুষই পুঁজিবাদী হতে পারে। ফ্যাক্টরির মালিকই যে পুঁজিবাদী তা নয়, ফ্যাক্টরিতে যে শ্রমিক কাজ করছে সেও পুঁজিবাদী হতে পারে। সেও যদি চায় যে কোনো মূল্যে তার সঞ্চয় বাড়ুক, তার পুঁজি বাড়ুক, বাছ বিচার ছাড়া আরও বেশি ইনকাম সে করতে পারুক, এর মানে মানসিকভাবে সেও পুঁজিবাদী মানসিকতা লালন করছে। মোট কথা, এখানে অবৈধ পন্থায় অর্জন করার বিষয়টা আছে। ব্যবসা করা তো আল্লাহ তাআলা হালাল করেছেন, ব্যবসা করে মুনাফা করা, বৃদ্ধি করা, এটা তো সমস্যা নেই। মানে দাঁড়ালো শুধু পুঁজিতে কোনো সমস্যা নেই, পুঁজি বাড়ছে এটাও কোনো সমস্যা না। কিন্তু পুঁজিবাদ হচ্ছে এমন একটা মানসিকতা যে যে কোনোভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক, যে কোনো কিছু বিসর্জন দিয়েই হোক না কেন আমাকে আমার পুঁজি বৃদ্ধি করতেই হবে। এটাই হচ্ছে পুঁজিবাদী মানসিকতা। এখানে শয়তানের কথার দ্বারা তিনটা জিনিস আমার বুঝে ফেললাম আমরা। এক, অবৈধ পন্থায় অর্জন করা, অর্থাৎ টাকা উপার্জনের ক্ষেত্রে, পুঁজি বৃদ্ধির ক্ষেত্রে সে বৈধ অবৈধের ধার ধারে না, জায়েজ নাজায়েজ হালাল হারামের কোনো তোয়াক্কা নাই। এটা একটা পুঁজিবাদী মানসিকতা। দুই, অবৈধ পথে খরচ করা, মানে সে ভোগবাদী, সে ইচ্ছে মতো ভোগ করছে, যা ইচ্ছে তাই, সে হালাল হারামের কোনো তোয়াক্কা করছে না। এটাও একটি পুঁজিবাদী মানসিকতা, ভোগবাদী মানসিকতা, কনজিউমারিজম। পুঁজিবাদীও চায় সবাই ভোগবাদী হোক, এজন্য বহু প্রোডাক্ট তৈরি করে তারা। প্রোডাক্ট ও সেবার মাধ্যমে তারা লাভ করতে চায়। মানুষ যত ভোগবাদী হবে ততই সে পুঁজিবাদের প্রোডাক্টগুলো ব্যবহার করতে থাকবে এবং পুঁজিবাদ তত লাভ করে উঠাতে পারবে। এজন্য পুঁজিপতিরা ব্যক্তি স্বাধীনতা, নারীবাদ প্রভৃতি ব্যবহার করে সমাজ ভেঙে দেয়, পরিবার ভেঙে দেয়, অর্গানিক প্রতিষ্ঠানগুলো দুর্বল করে দেয়, পরিবার গঠন পিছিয়ে দেয়, লিভ টুগেদার ভিত্তিক ভঙ্গুর পরিবার তৈরি করে। তাহলে যে চাহিদাগুলো সমাজ পরিবার পূরণ করত, সেই শূন্যতা পূরণের জন্য নিত্য নতুন প্রোডাক্ট সেবা নিয়ে আসে পুঁজিবাদ। Microcredit, fast food, surrogate mother service, cuddling service, sex toy, পতিতাবৃত্তি, ডে কেয়ার ইত্যাদি। নারীকে পরিবার থেকে পৃথক করে তার শ্রম স্বল্পমূল্যে অ্যাভেইলেবল করা, তাকে যৌন প্রতীকী হিসেবে ব্যবহার করা এবং স্বতন্ত্র ভোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করা। পিতাহীন সন্তান হচ্ছে সবচেয়ে উত্তম ভোক্তা, যা যা এই ভোগকে নিরুৎসাহিত করে, ভোগের অবাধ স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করতে চায়। ধর্ম, পরিবার, গোষ্ঠী, সমাজ সবকিছুকে ভেঙে অকার্যকর করে দিতে পারলেই লাভেই লাভ। তিন, সম্পদের মধ্যে আল্লাহ তাআলার যত হুকুম রয়েছে, জাকাত, হজ, কোরবানি, নফল সদাকা, সাদকাতুল ফিতর সহ বিভিন্ন রকমের হুকুম রয়েছে, সেই হুকুমগুলো সে পালন করে না। মানে সম্পদকে সে কুক্ষিগত করে রাখে, জমা করে রাখে, খরচ করে না। মোট তিনটা জিনিস অর্জন করার ক্ষেত্রে মোট কোনো বাছ বিচার নেই, খরচ করার ক্ষেত্রেও কোনো বাছ বিচার নেই, এবং সে জমা করে রেখেছে, আল্লাহর হুকুমগুলোও সে পুরা করছে না, মানুষকে কোনো কিছু দিচ্ছে না। এই তিনটা জিনিসই হচ্ছে পুঁজিবাদ। ব্যবসার মাধ্যমে পুঁজি বাড়ানো ইসলাম নিষেধ করে না, কিন্তু পুঁজিবাদী মানসিকতা, দুনিয়ার প্রতি লোভ, অর্থের প্রতি লোভ, অর্থ বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুমকে জলাঞ্জলি দিয়ে দেওয়া, অর্থের বেদিতে আল্লাহর হুকুমকে বলি দেওয়া, রাসূলুল্লাহ সুন্নাতের পরোয়া না করা, হালাল হারামের কোনো তোয়াক্কা না করা, ইসলাম কঠোরতার সাথে নিষেধ করে। তাহলে বোঝা গেল পুঁজি ঠিক আছে, ব্যবসা ঠিক আছে, কিন্তু পুঁজিবাদ বা পুঁজিবাদী মানসিকতা এটা ইসলামের সাথে সাংঘর্ষিক। সবসময় সে প্রফিটই করতে চায়, প্রফিট মোটিভ, যে কোনোভাবেই হোক সে প্রফিট করতে চায়। পুঁজিবাদী শুধু চায় যে কোনো মূল্যে তার সম্পদ বৃদ্ধি পাক। দ্বিতীয় খারাপই হলো সে পুঁজি আটকাতে চায়, ক্যাপিটাল অ্যাকামুলেশন, জমা করতে চায়, মানুষকে দিতে চায় না। দেখুন, সারা পৃথিবী যে পুঁজিবাদী সফটওয়্যারে চলে, এই কারণে পৃথিবীর পঞ্চাশ পার্সেন্ট সম্পদ এক পার্সেন্ট মানুষের কাছে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট সম্পদ নিরানব্বই পার্সেন্ট মানুষের কাছে। দেখুন কত বড় বৈষম্য। তাহলে এই যে সম্পদের একটা গ্যাপ, এটা হয়েছে পুঁজিবাদের কারণে, কারণ তারা কেবল অর্জনই করছে, ঊর্ধ্বমুখী প্রবাহ, টাকা নিচে নামছে না। ইসলামী অর্থনীতির উদ্দেশ্য হলো সম্পদ যেন তোমাদের ধনীদের মাঝেই আবর্তিত না হয়, জাকাতের মাধ্যমে নিচের মানুষের কাছে যাবে, সদাকার মাধ্যমে যাবে, কোরবানির মাধ্যমে ফায়দা পৌঁছাবে। এগুলো হচ্ছে না, বরং টাকা শুধু উপরের দিকে উঠছে। তিন তিন নম্বর সমস্যা হলো প্রতিযোগিতার মার্কেট, কম্পিটিটিভ মার্কেট। মানে কোনো যে কোনোভাবেই হোক আমাকে এই মার্কেট ধরতে হবে। কোথাও দশজন মানুষ আছে, দশজনের আটজনের কাছে আমি আমার প্রোডাক্ট বিক্রি করব, মানে মার্কেটটা আমি একাই দখল করব, আরেকজনকে করতে দেব না, আরেকজনকে তার মাল বিক্রি করতে দেব না, এজন্য যা করা দরকার আমি করব। এরপর আছে ফ্রি মার্কেট বা আমার ব্যবসায় সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, মার্কেটের উপর, ব্যবসার উপর সরকার কোনো নীতি নৈতিকতা আরোপ করতে পারবে না। আমার ইচ্ছা মতো মুক্ত ব্যবসা করব। কিসের ব্যবসা, কীভাবে ব্যবসা, এগুলোতে সরকার নাক গলাবে না। পর্নো, পতিতা, বডি স্পা, মদ, অশ্লীল ফ্যাশন, এনিথিং, এটা মানুষকে শোষণ করে, ইনহেরিটেন্টলি এক্সপ্লোটেটিভ। কারণ দশটা লোককে আমি খাটালাম, এই দশটা লোককে যদি আমি বেতন কম দিই তাহলে আমার পকেটে টাকা বেশি থাকবে, অতএব এদেরকে আমি বেতন কম দেব। আধুনিক দাস প্রথার মাধ্যমে এদের কোনো বেতনই আমি দেব না, ওদের পুরো বেতনটাই আমার পকেটে থাকবে। তার মানে পুঁজিবাদ শোষণ করে। বিপরীতে ইসলাম বলছে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার ন্যায্য মজুরি দিয়ে দাও। কিছু মানুষকে ইচ্ছে করে একেবারে গরিব করে রাখে, সস্তায় শ্রম পাওয়ার জন্য তৈরি করে রাখে আধুনিক দাসপ্রথা। অবক্ষয়কারী একটা অবস্থা, আনস্টেবল, আনসুইটেবল, ইনফিসিয়েন্ট ইনএফিসিয়েন্ট, যার কারণে বারবার অর্থনৈতিক মন্দা দেখা দেয়। এটা টিকে থাকার মতো না। পঞ্চাশ পার্সেন্ট সম্পদ এক পার্সেন্ট মানুষের কাছে, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট সম্পদ আছে নিরানব্বই পার্সেন্ট মানুষের কাছে। গরিব আরও গরিব হয়, ধনী আরও ধনী হয়। Massive economic inequality. মানুষকে পণ্য বানিয়ে কমোডিফিকেশন, এই যে পর্নোগ্রাফি নারীকে পণ্য বানিয়ে ফেলেছে, এই মিডিয়া ব্যবসা নারীকে পণ্য বানিয়ে ফেলেছে। বিলবোর্ড, বিজ্ঞাপন, সিনেমা, নাটকের দ্বারা নারীর রূপ সৌন্দর্যকে পণ্য হিসেবে ব্যবহার করছে। এটাকে বিক্রি করে সে টাকা নিচ্ছে, মুনাফা করছে। অন্যান্য ব্যবসাতেও মানুষকে কেবল বাজার মনে করা, বাজার ধরতে হবে। পরিবেশকে নষ্ট করে সে তার ব্যবসায়িক লাভের জন্য, উৎপাদন খরচ কমানোর জন্য নতুন নতুন টেকনোলজি নিয়ে আসে। এই টেকনোলজিগুলো থেকে বর্জ্য পদার্থ দিয়েই যে পরিবেশটাকে নষ্ট করছে, এটার দিকে সে তাকায় না, কারণ তার লাগবে প্রফিট, তার লাগবে ব্যবসা। অন্যের কি হলো না হলো, নদী নষ্ট হলো নাকি পরিবেশ নষ্ট হলো, এগুলো তার দেখার বিষয় নয়। এবং এটি হচ্ছে anti democratic, anti human rights, মানুষের অধিকার দেয় না। যেমন আমাদের দেশে যারা গার্মেন্টস শ্রমিক, তাদের বেতন মাত্র সাত হাজার টাকা। ঢাকার শহরে সাত হাজার টাকায় মাসে কিছুই হয় না। শুধু আইভরি কোস্টে নয় লক্ষ শিশুকে তারা খাটাচ্ছে বিনা বেতনে। সারা পৃথিবীতে এখন চল্লিশ কোটি মানুষ আধুনিক দাস। এরা কোনো বেতন পায় না, এদেরকে শুধু নামমাত্র কিছু খাবার দাবার দেয় আর সারাদিন বুড়ির মতো খাটায়। এবং এরা আরও যেটা করে, এই যে ইউএস ও হাইও মিলে আফগানিস্তান দখল করলো, ইরাক, লিবিয়া, সিরিয়া দখল করে তেল নিয়ে চলে যাচ্ছে, স্বর্ণ নিয়ে চলে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করলো, এগুলো সব পুঁজিবাদ। এই পুরো জিনিসটাই পুঁজিবাদের প্রভাব। সুতরাং পুঁজি বা ব্যবসা করতে হলে ইসলামে কোনো সমস্যা নেই, কিন্তু পুঁজিবাদী যে মানসিকতাটা, আল্লাহর হুকুমে তোয়াক্কা না করা, এটাই হচ্ছে প্রবলেম ও ইসলামের সাথে সাংঘর্ষিক।
ক্যারিয়ার বনাম ক্যারিয়ারিজম, দুটোর মধ্যে পার্থক্য আছে। স্রেফ ক্যারিয়ার সমস্যা না, আপনি আপনার জীবিকা উপার্জন করবেন, এটা কোনো সমস্যা না। ক্যারিয়ারিজম বলা হয় devotion to successful career often at the expense of one's personal life, ethics et cetera. মানে নিজের ব্যক্তিগত জীবনকে জলাঞ্জলি দিয়ে, নিজের নীতি নৈতিকতাগুলোকে জলাঞ্জলি দিয়ে সে তার পেশাগত জীবনে সফল হতে চায়, সে প্রমোশন পেতে চায়, সে আরও টাকা উপার্জন করতে চায়, ব্যবসায় লাভ করতে চায়, ক্যারিয়ারকে সে উপরে নিয়ে যেতে চায়। সে নিজের ব্যক্তিগত জীবন, স্ত্রী সন্তানের হক, মা বাবার হক কিছুকেই সে তোয়াক্কা করে না, হালাল হারাম, জায়েজ না জায়েজের তোয়াক্কা করে না। ঠিক হলো না ভুল হলো, অন্যের কষ্ট হলো নাকি হলো না, কিছুই তার দেখার দরকার নেই। এই যে ক্যারিয়ার করতে গিয়ে এই নিচে নামা, এই মানসিকতাকে বলা হয় careerism. An attitude or way of behaving that involves trying to do whatever you can to make more money or get promoted at your job. এটা হচ্ছে একটা চিন্তা চেতনা, একটা দৃষ্টিভঙ্গি, একটা মানসিকতা। আর তা হলো আপনি যা মন চায় তাই করবেন আরও বেশি টাকা আয় করার জন্য অথবা প্রমোশনের জন্য। এজন্য কোনো কিছুর তোয়াক্কা আপনি কখনোই করবেন না। এই মানসিকতাকেই বলা হয়েছে ক্যারিয়ারিজম। এটা ইসলামের সাথে যায় না। ইসলাম ক্যারিয়ার করতে আমাদের নিষেধ করে না, কিন্তু ক্যারিয়ারিজমকে নিষেধ করে, পুঁজি উপার্জনকে নিষেধ করবে না, করে না। কিন্তু পুঁজিবাদী মানসিকতা ইসলামের সাথে সাংঘর্ষিক। ইসলামের জীবিকার ধারণাটা কি তা আমরা এতক্ষণ দেখলাম। এখন দেখব ইসলামে সম্মানের ধারণা।